কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো ওই জন্য বিস্ময় বলেছেন মমূর্ষের সামনে বসে বসে বড়ো লা ইলাহা ইল্লাল্লাহ হু মোহেমেদুর রসুম লুল্লাহ লা ইনু মাও লা ইলাহা ইল্লাল্লা মমূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আর আমরা মরার উপরেই জিকির করি ঠিকই না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লাই বলেন লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাকুফিরুলিয়াকি কুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্নাহুল আনায়ুসাল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্ব নবী খাদি জাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদি জাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব নবী যায় না সেদিন আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্ব নবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমারে সারা নাই আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো সেরপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তু খাদিজার মেয়ে জাইনাব খাদিজার মেয়ে ওম্মে কুলসুম খাদিজার মেয়ে রুকাইয়া খাদিজার মেয়ে আবুল কাসেম বিশ্বনবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়িব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয়তমা খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন কারে না কি রেসে খাদিজার প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব সাইয়েদ রাজ ইব্রাহিম বললেন নাবি আপনারা আর দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আর উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে

এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন না আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হা রজুল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আসতে কনা আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা আমি যে কিতাবটা থেকে শিখেছি আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশ তারা বলবে আহলান বাহ বাহ তুমি তো চমৎকার পেরেছ

বাসর রাতে এবার যেমনি কোনে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে মমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে বলুন আমিন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা ইসলাম বিদ্বেষীদের পালা আলে মোলামাদের শত্রুদের পালা ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা চিল্লা এখন ঠিকিরা ওদেরকেও একই প্রশ্ন রবকে ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি কিছুই জানি না তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাইতে আছে না নাই দ্বিতীয় প্রশ্ন আমাদিন দিন ও তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কে মাচা লেলো দুনিয়া তো মারি হ্যাঁ আমি খালি দুম চলে দুম আছে না নাই আমি শুধু মোজ মাস্তিতে ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই দিন নাই আখেরাত নাই রব কে আমি জানি না ধর্ম কে জানি না ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতুং এর রাজনীতি কাল মার্কসের রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি চিল্লা এখন ঠিক কিনা কোন ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম এরকম জাহান নামের নরকিট আর পিতৃপরিচয়হীন জারত সন্তান বাংলার দেশেও আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা জি পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা চিক ফুর্তি করে এগুলো জাহান নামের কি এগুলো জারদ সন্তান বাপ মায়ের ঠিক নাই যে আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকর আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কিনা বলবে আমি জানি না ফেরেশ বলবে দ্বারা আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে আমাদেরকে ট্রেনিং দিয়েছে কে এবার শুরু হবে মাইশ কি শুরু হবে কথা বলেন মায়ের ফৈউদ রববি মা তো হাদিদ লোহার হ্যামার দিয়ে শুরু শুরু হবে মায়ের এক একটা হ্যামারের বাড়িতে মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দেহটা জামিনের ভেতরে শত্রুর গজ ডুবে যাবে দেবে যাবে ওর চিৎকারে কবরস্থানটাও থারথার করে যাবে। আবার জামিনকে বলা হবে ইলতাইমি চাপা দে জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের এপাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আর ও চিৎকার করে করে বলে না আমিন এজন্য কবরের এই প্রস্তুতি আর দরকার আছে না নাই কোরানের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয় চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরানটার সংসদ ভবনে নেতৃত্ব দে তার অন্তরে ইমান থাকতে পারে নাকি এই জন্য মৃত্যু থেকে যতই পালাও পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোন নবীরা পারছে আদম আলাইসাল্লাম মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন সুমান আল্লাহ পড়েন উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাইসাল্লামের দাদা আছে নাকি বাবা মামা কালু শালা আছে নাই এজন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এজন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবীতে তুমি এক হাজার বছর বাঁচবা আলফুসানা لما خلق الله ادم و كانت له 60 ذراعا مخارر বর্ণনা سيدنا আদম আলাইহিস সালাম কে বানানোর পরে আল্লাহ 60 হাত লম্বা বানালেন কয় হাত জোরে বলেন আর জোরে 60 হাত লম্বা এরপর উনারা রশে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রূপের জগতে সবগুলো রুহকে বসিয়ে দিলেন বৈঠকে সুবহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের ruh গুলো ছিল সাইয়দনা আদম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদাম এগুলো সব তোমার সন্তান সাইয়দনা আদম অবাক দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের ruh গুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা ruh কে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহু আল্লাহ বললেন এটা দাউদ আলাইহিস সালামের ruh বলেন সুবহানাল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার ruh এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের ruh কামাং আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাসবে আল্লাহ বললেন আর সানা চল্লিশ বছর কয় বছর সবাই বলেন চল্লিশ বছর সেহেদ আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউ দালাই ইসাল্লামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায় দেন আল্লাহ কয় কয়না হ্যাঁ দাফত কুচিবা এটা লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আফলাম জাফতি শখ লিখে ফেলছি কলম শুকায় গেছে কালী শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সায়েদনা আদম বললেন আল্লাহ আমি বাসবু কয় বছর কই তুমি থাকবা কয় বছর আলফসান এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাহ ইসাল্লামের এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাকুল মাউত আদম আলাইহিসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উককিলা বেকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে পানিয়েছে রুহু কবজ করতে ও আদাম আবুল বাশার পৃথিবীর প্রথম মান প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন। হ খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব। সৈয়দিন আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সৈয়দিন আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসুর আমি আরো আরো বাঁচবো ষাট বছর মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচে নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আসরা নাই নাসি আদম ফনসি আবাম আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কি না এজন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আসরা নাই ওই যে আদম আলাইহিসসালাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জুরা জুরি করো না 943 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লা এখন সুবান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম চলে যাইতেন সুবান আল্লাহ কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দেই 嗯。